অবশেষে কঠিন বিপদে পড়লেন ডক্টর ইউনূস। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
রাজনীতি মানে হচ্ছে প্রকাশ্য এবং গোপন খেলা। প্রকাশ্যে আমরা একটা দেখি, আবার পেছনে অনেক কিছু ঘটে, পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আবার মিত্র বলে কোনো শব্দ নেই।
আমরা সমর্থন করেছি বলে যুগ যুগ করে তাকে সমর্থন করতেই থাকবো, বিষয়টা এরকম না। এই ধরনের আমরা কোনো নাকে খত দিই নেই। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে।
বাংলাদেশের আগামী নির্বাচনে সেখানে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তবে জনগণের অংশগ্রহণেই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে, এমনটাই দাবি জাতিসংঘের।
বেশি চালাকি করতে গিয়ে, ইতিহাস নিয়ে খেলতে গিয়ে সরকারের হাত পুড়ে যাচ্ছে।
নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে। নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের অবস্থা কেমন, বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। কিন্তু আজকের এই ভিডিওটি অন্য অন্য ভিডিওতে একটি ব্যতিক্রম। আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন, আমাদের দেশের অন্তরালে কি হচ্ছে, ডক্টর ইউনূস কিভাবে ক্ষমতা হারাতে পারেন। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজনীতি মানে হচ্ছে প্রকাশ্য এবং গোপন খেলা। প্রকাশ্যে আমরা একটা দেখি, আবার পেছনে অনেক কিছু ঘটে, পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আবার মিত্র বলে কোনো শব্দ নেই। আজকের মিত্র আগামীর শত্রু, আবার আগামীর অতীতের শত্রু আজকের মিত্র। যে জামাত ইসলামকে নিয়ে এত কাহিনী আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ সেই জামাতের সহযোগী ছিল এক সময়। আবার যেই জামাত বিএনপি একটা ভাই ভাই হইয়া দীর্ঘদিন চলছে, কর্মীরা আজকে একজন আরেক দলের গাইলে 14 গোষ্ঠী উদ্ধার করে, because of power. ক্ষমতার দিকে যখন ভাগিদার হয়ে যায় তখন এই দৃশ্য আসে। বর্তমানে বিএনপি এবং ডক্টর ইউনূসের সরকারের মধ্যে একটা বিশাল আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে। নেতাদের কথাবার্তায় আমরা বুঝছি ডক্টর ইউনূস যদি আজকে পদত্যাগ করেন, কালকে বিএনপির চেয়ে বেশি খুশি আর কেউ হবে না, কারণ ক্ষমতার দিকে তারা আরো দুই ধাপ আগায় যাবেন। এই যখন অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যুক্তরাজ্য সফর আছে, সেই সফরকে ঘিরে নতুন এক গুঞ্জন সামনে এসেছে। আপনারা জানেন যে তিনি কোথায় যাচ্ছেন? যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে কে আছেন? দীর্ঘ সময় যাবৎ প্রবাসে বসবাস করছেন জনাব তারেক রহমান। আর মার্কেটে গুঞ্জন আছে 4 দিনের এই সফরের ঠিক মাঝখানে যে কোনো একটা সময় বের করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে একটা বৈঠক হবে। তবে এ বিষয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বিষয়টি এখনো প্রধান উপদেষ্টার সফর সূচিতে অন্তর্ভুক্ত হয়নি। যে কোনো সময় অন্তর্ভুক্ত হইতে পারে, এটি পূর্ব নির্ধারিত মিটিং থাকে না। যেমন ধরেন জামাতের আমির তিনি যুক্তরাজ্যে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি কিন্তু জনাব তারেক রহমানের সাথে দেখা করছেন, এটা সৌজন্যমূলক দেখা। আবার ডক্টর ইউনূস তিনি যুক্তরাজ্যে যাচ্ছেন, জনাব তারেক রহমান দেখা করতে চাইবেন, এইটাই খুবই স্বাভাবিক, অথবা একটা বৈঠক হবে এটাই স্বাভাবিক। যদিও এ নিয়ে আপনার সরকারের পক্ষ থেকে অথবা বিএনপির পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য না আসলেও গণমাধ্যমে চাউর হয়েছে যে একটা বৈঠক বসতে পারে, যে কিভাবে এই চলমান ইস্যুতে শান্তিপূর্ণ সমাধান খোঁজা যায়। জনাব <clears throat> doctor Yunus যখন বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানদের সাথে বসছেন বা বিএনপির যারা নেতৃত্বে আছেন তাদের সাথে বসছেন, কিন্তু সরাসরি একদম টপ যারা বস লেভেলে আছেন জনাব তারেক রহমান বা বেগম খালেদা জিয়া, এই দুইজনের কথাই কিন্তু দলটা চলে। কমিটি আছে সেটা আলাদা, তাদের কারোর সাথে এক টেবিলে বসে এক কাপ চা কিন্তু এখনো খাওয়া হয় নাই। তো যদি দুই দলের মধ্যে একটা বৈঠক হয়, সরকার এবং বিএনপির মধ্যে, তো এখান থেকে পজিটিভ অনেক কিছু ভাইব হইয়া সামনে আসতে পারে। আবার বৈঠক নাও হইতে পারে, তবে হওয়াটাই বেশিরভাগ আলোচনায় আছে। আর এই প্রথমবারের মতন যেহেতু তিনি ইউরোপ সফরে যাচ্ছেন, আর ইতিমধ্যে রাজনীতিবিদ সহ নানা অঙ্গনে আলোচনা যে লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠক হবে। আর ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব তিনি বলছেন, বিএনপি সরি, আমি কোনো রাজনৈতিক দলের নাম করতে চাই না, তিনি নাম বলতে চান না, কিন্তু যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিবর্গ বলতে ওখানে যারা রাজনীতির সাথে আছেন, সেটা কনজারভেটিভ হোক বা লেবারের হোক অথবা অন্য কোনো দলের হোক, মানে প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তি যারা আছেন তাদের সাথে মিটিংয়ের কথা বলছি। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মিটিংয়ের বিষয়টা আমার জানা নেই, পরবর্তী সময় হয়তো আমরা জানতে পারবো। মানে আমরা এখনো এটাকে প্রকাশ্যে দেখছি না, এটা আবার মান অভিমানের বিষয় হইতে পারে যে জনাব আমাদের প্রধান উপদেষ্টা তিনি লন্ডন যাবেন, তারেক রহমানের সাথে বৈঠক করবেন। এই বৈঠকটা বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে অনেকের কাছে এটা পছন্দ নাও হইতে পারে, কারণ Tarique Rahman as a character, doctor Yunus as a character, দুজন একসাথে বসলে অনেক আলোচনা এখানে সিদ্ধান্ত হয়ে যেতে পারে। এটা হয়তো অনেকে ভয় পাবেন বা চিন্তা ভাবনা করতেছেন। সো অনেকে চাইবে এই বৈঠকটা যেন না হয়, আবার হতেও পারে। এখন এটা মেক শিওর না, বাট যেহেতু নাম প্রকাশ না করার শর্তে বিভিন্ন জায়গায় নিউজগুলো আসছে, সামহাও হইতে পারে, আমিও পসিবিলিটি দেখছি।
বেশি চালাকি করতে গিয়ে, ইতিহাস নিয়ে খেলতে গিয়ে সরকারের হাত পুড়ে যাচ্ছে। সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে। বিশেষ করে জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কে খুশি করতে গিয়ে সরকার যে ইতিহাসের খোল নলচে পাল্টে দেওয়ার চেষ্টা করছে অব্যাহতভাবে, তাতে সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে। এটি এখন সব জায়গায় মানে সর্বজন স্বীকৃত। ইতিহাসবিদদের কেউ কেউ বলছে সরকার স্রেফ ফাজলামো শুরু করেছে, স্রেফ ফাজলামো, তারা এই শব্দ ব্যবহার করছেন। আমি তাদের প্রসঙ্গে আসবো, তার আগে জামাতে ইসলামী প্রসঙ্গে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বীর প্রতীক, অবশ্যই তার সম্বন্ধে শ্রদ্ধা রেখেই কথা বলতে হয়, যদিও মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা থাকেন না, আবার একটু মনে করিয়ে দিই। যাই হোক, মুক্তিযোদ্ধা বা উপদেষ্টা ফারুকী আজম জামাত সম্পর্কে কি ধরনের ছেলে ভোলানো মন্তব্য করেছেন আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে, সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি। যেহেতু জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল কিংবা তাদের মাধ্যমে আইন মন্ত্রণালয় থেকে যে অধ্যাদেশটি জারি করা হলো মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞায়, সেখানে জামাত ইসলামী সম্পর্কে কি বলা হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন। জামাত ইসলামীকে পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী দোসর হিসেবে উল্লেখ করা হয়েছে। তো যেহেতু জামাত যুদ্ধাপরাধীদের সহযোগী সংগঠন বা তারা নিজেরাও যুদ্ধাপরাধীদের সঙ্গে যুক্ত ছিল, সেই জায়গা থেকে জামাত ইসলামের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে নতুন করে বিতর্ক থেকে, এই প্রশ্নের জবাবে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলছেন, না না, কোনো ব্যবস্থা নেওয়া হবে না। আমরা বলছি জামাত ছিল, এটা হিস্টোরিক্যাল এভিডেন্স। তো হিস্টোরিক্যাল এভিডেন্স এটা আমরা বদলাবো কি হবে? যেহেতু বদলানো যাচ্ছে না, বদলানোর কোনো উপায় নেই, তাহলে সেই জামাত আবার রাজনীতি করে কিভাবে? সেই জামাত আবার নিবন্ধন ফিরে পায় কিভাবে? সে জামাত আবার সবার আগে বর্তমান সরকারের যে কোনো আলোচনায় তাদেরকে গুরুত্ব দেওয়া হয় কেন? যখন ডয়চে ভেলের পক্ষ থেকে পাল্টা সম্পূরক প্রশ্ন করা হলো যে কিন্তু তারপরও তারা বাংলাদেশে রাজনীতি করছে এবং এই কারণে এমন প্রশ্ন স্বাভাবিক কিনা যে সরকার কি ব্যবস্থা নেবে, ফারুকী আজম আমাদের মহান মুক্তিযোদ্ধা, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলতে হচ্ছে, তিনি কি মজাদার একটি উত্তর দিয়েছেন যে এটি তাদেরকে ব্যাখ্যা দিতে হবে, জামাতকে ব্যাখ্যা দিতে হবে, এবং তারা কেন রাজনীতি করছে, তারা তখন কি করেছিল, তাদের মতামত তো জনগণকে জানাতে হবে। তবে তারা সেই সময় পাকিস্তানিদের সহযোগী ছিল, it's true, এর দায়িত্ব তাদের নিতে হবে, এর দায় তাদের নিতে হবে। এটি তো মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টার মুখ থেকে শোনার কোনো প্রয়োজন নেই আমাদের, দায়িত্ব অবশ্যই তাদের। কিন্তু সরকার কি করবে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে। তিনি কি সুন্দরভাবে ঘুরিয়ে পেঁচিয়ে, মানে ঘুরিয়ে পেঁচিয়ে তিনি কথা বলেননি, মানে সরাসরি বলেছেন দায় জামাতের। সরকার কেন সেই স্কোপগুলো তাদেরকে দিচ্ছে, কেন প্রায়োরিটি দিচ্ছে? আমাদের আর কিছু বুঝতে বাকি নেই যে এই সরকার যে জামাত নির্ভর সরকার, এই সরকার যে স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধী যারা রয়েছে তাদের সমর্থিত সরকার, এখন সেগুলো সব জায়গাতে উচ্চারিত হচ্ছে এবং সরকার সেটি বারবার প্রমাণ করে দিচ্ছে। জামাত সম্পর্কে তাদের বিন্দুমাত্র প্রো শব্দটি উচ্চারণের সাহস নেই। এই যে মাঝখানে যে ছাত্ররা কথিত বিপ্লবীরা অভ্যুত্থান ঘটেছে, বিপ্লব তো ঘটেনি, এই জন্য আমি কথিত বিপ্লবী বলছি নিঃসন্দেহে, এই কথিত বিপ্লবীরা মাঝে জামাতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়লো, তারা স্বাধীনতা প্রশ্নে, মুক্তিযুদ্ধের প্রশ্নে জামাতের অবস্থান ক্লিয়ার করতে হবে, এগুলো যে স্রেফ নাটক সেগুলো আমরা তখনই বলেছিলাম। আবার পরবর্তীতে এসে এখন আর জামাত সম্পর্কে কোনো ধরনের কোনো মন্তব্য নেই। একেবারে স্পষ্ট সরকারের অধ্যাদেশে, সরকারের নির্বাহী আদেশ কিংবা আইনে যেই কথাগুলো এসেছে, এতে আর কি বিতর্ক থাকতে পারে যে জামাতের ভূমিকা কি ছিল ৭১-এ? তারপরে সরকার তাদেরকে ছাড়া চলতে পারছে না, চলতে পারবে না, এটাই বাস্তবতা। এখন ইতিহাসের খোল নলচে পাল্টে দেওয়ার যে উদাহরণগুলো, এই যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে নতুন করে আমাদের সামনে উপস্থাপন করলো সরকার তাদের যে অপচেষ্টাটি, সেটি হচ্ছে এই প্রস্তাবনায়, এই সংক্রান্ত জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিলের প্রস্তাবনায় ছিল যে জাতীয় জীবনে মুক্তিযুদ্ধ আদর্শ সমুন্নত রাখবার এবং মুক্তিযুদ্ধ চেতনা বাস্তবায়ন করার লক্ষ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গঠন করার স্বপ্ন বাস্তবায়নের অংশ হিসেবে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার পরিবার, এই শব্দগুলো ছিল। সেখানে কি করা হলো, এই শব্দগুলো একেবারে তুলে দেওয়া হলো। আপনি বঙ্গবন্ধুকে বাদ দিবেন এত সহজে? যেমন জামাতের কথা বলছিলাম যে জামাতকে যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে বা পাকিস্তানের হানাদার বাহিনীর দোসর হিসেবে তাদের নামগন্ধ মুছে ফেলার যে চেষ্টা, এটা কোনোভাবেই সম্ভব নয়। তেমনি বঙ্গবন্ধুকে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব ইতিহাসের পাতা থেকে তাকে মুছে ফেলা? কোনোভাবেই সম্ভব না। সেই চেষ্টাটি তারা করছে। এবং প্রিয়াম্বেলে মানে প্রস্তাবনায় বঙ্গবন্ধু যে নাম ছিল তা বাদ দেওয়ার মাধ্যমে সরকার এটি আবার প্রমাণ করার চেষ্টা করলো যে ইতিহাসের খোল নলচে তারা পাল্টে দিতে চায়। সেই জায়গা থেকে ইতিহাসবিদরা যিনি বলছেন, যেমন সাম্প্রতিক সময়ে দেশের অন্যতম আলোচিত ইতিহাসবিদ, গবেষক, মুক্তিযোদ্ধা মহিউদ্দিন আহমেদ, তিনি কি বলছেন? তিনি বলছেন যে এ নিয়ে নতুন করে আলোচনা কোনো দরকারই ছিল না মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা সংজ্ঞা নিয়ে, এটা অহেতুক এবং অপ্রাসঙ্গিক আলোচনা। এদেশে আমাদের জানা মতে অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা স্বীকৃতি পায়নি, আবার অনেক ভুয়া মুক্তিযোদ্ধা এই স্বীকৃতি নিয়ে রাষ্ট্রীয় বেতন ভাতা ভোগ করছে। 54 বছর ধরে ফাজলামো হয়েছে, অবশ্যই ফাজলামো হয়েছে, তার কথার সঙ্গে সম্পূর্ণ একমত। সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, প্রত্যেকে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে খেলেছে, নিজেদের মতো করে তারা আলোচনা করার চেষ্টা করেছে। মহিউদ্দিন আহমেদ বলছেন, আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি যে বাড়িতে ভাত খেয়েছি, যে বাড়ির লোকেরা আমাকে আশ্রয় দিয়েছিল, সেই বাড়িটি আমাকে আশ্রয় দেওয়ার অপরাধে পাকিস্তানি বাহিনী সেটি পুড়িয়ে দিয়েছিল। তাহলে ওই যে বাড়ির মালিক আমাকে আশ্রয় দিয়েছিলেন, একজন মুক্তিযোদ্ধাকে শেল্টার দিয়েছিলেন, তার অপরাধ কি ছিল? এবং তিনি যে তার সর্বস্ব খোয়ালেন, তিনি কি মুক্তিযোদ্ধা নন? ইত্যাদি ইত্যাদি কথা বলে মহিউদ্দিন আহমেদ বলছেন এই ব্যাপারগুলো অবসান হওয়া দরকার, কিন্তু সেটা হচ্ছে না। নতুন করে ফাজলামো শুরু হয়েছে। আমরা যখন দেখলাম যে এই অধ্যাদেশটি মঙ্গলবার রাতে প্রকাশ করা হলো নতুন করে, সেই জায়গা থেকে কোনো কোনো গণমাধ্যম হেডলাইন করলো, আমিও সেটা নিয়ে আলোচনা করেছি যে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বঙ্গবন্ধু সহ 4 শতাধিক নেতার স্বীকৃতি বাতিল হচ্ছে। এই বিভ্রান্তি বা কিভাবে তৈরি হলো? সরকারের পক্ষ থেকে যে বলা হলো যেটি যারা করেছে, মিসলিড করেছে, ভুল সংবাদ পরিবেশন করেছে, এর দায় তাদেরকে নিতে হবে বা ভুল স্বীকার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের খুব বিপ্লবী বিপ্লবী কথাবার্তা বললো। ভালো কথা, ভুল হলে অবশ্যই ভুল স্বীকার করে নিতে হবে, অপতথ্য দিলে তার দায় যারা দিবে তাদের উপর বর্তায়। কিন্তু এই বিভ্রান্তিটা কে তৈরি করেছে? সরকারই তো এই বিভ্রান্তি তৈরি করেছে। সংজ্ঞায়, নতুন সংজ্ঞায় যেটি বলা ছিল যে 1971 সালের 10 এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযোদ্ধা স্বীকৃত বলা আছে, কিন্তু মুজিবনগর সরকার গঠনে যারা সহযোগিতা করেছেন সব MNA বা MPA, জাতীয় প্রাদেশিক পরিষদের সদস্য এবং গণপরিষদের সদস্য যারা ছিল, তো এই দুই পরিষদ মিলে 71 মুক্তিযুদ্ধের আগে যে নির্বাচন হয়েছিল 70 নির্বাচন, সেখানে 403 জনের মতন সব মিলিয়ে সদস্য ছিলেন MNA এবং MPA। তো তারা প্রবাসী সরকার বা মুজিবনগর সরকারের সঙ্গে বা গঠনের সঙ্গে জড়িত ছিলেন, তাদের সদস্য পদ মানে তারা মুক্তিযোদ্ধা হিসেবে তাদের স্বীকৃতি বাতিল হবে। তার মধ্যে তো বঙ্গবন্ধু তিনিও তো সেই পরিষদের সদস্য ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী, কামরুজ্জামান। তো যখন MNA বা MPA হিসেবে যারা ছিলেন মুজিবনগর সরকার গঠনের সঙ্গে সর্বপ্রথম তারাও বাদ যাচ্ছেন। এই হিসেবে তো হেডলাইন করে
বাংলাদেশের আগামী নির্বাচনে সেখানে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তবে জনগণের অংশগ্রহণেই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে, এমনটাই দাবি জাতিসংঘের। কিন্তু হঠাৎ জাতিসংঘ এমন দাবি করলো কেন, উঠছে প্রশ্ন। এই নিয়ে বাংলাদেশের অন্দরে কার্যত শোরগোল পড়ে গিয়েছে।
বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ না থাকলেও জনগণের অংশগ্রহণে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে, দাবি জাতিসংঘের। পশ্চিমা দেশগুলির বাহক জাতিসংঘ। বৈশ্বিক এই সংস্থাটির বাংলাদেশস্থ আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস গত বুধবার সাংবাদিকদের একটি অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা ছিল বেশ চমকপ্রদ।
এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশগ্রহণমূলক নির্বাচনের একটি সংজ্ঞা তিনি উপস্থাপন করেছিলেন। 2024-এর 7ই জানুয়ারির আগে যখন নির্বাচন বয়কট করল বিএনপি এবং একের পর এক বিভিন্ন রাজনৈতিক দলগুলি নির্বাচন বয়কটের দিকে ধাবিত হতে শুরু করলো, সেই সময় অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব কিনা সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ হাসিনা জানিয়েছিলেন, অংশগ্রহণমূলক নির্বাচন মানেই জনগণের অংশগ্রহণ। জনগণ নির্বাচনে অংশগ্রহণ করছে, নির্বাচন নিয়ে ইতিবাচক ভূমিকাও পালন করছে দেশের জনগণ, ফলে এটি অংশগ্রহণমূলক নির্বাচন। কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করলো বা না করলো সেটা মূল বিষয় নয়। এই কথাগুলি উল্লেখ করার একটাই কারণ, এখন জাতিসংঘ নির্বাচন প্রসঙ্গে শেখ হাসিনার এই কথাগুলিকেই অনুসরণ করে চলছে। জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস এখন শেখ হাসিনার সেই বক্তব্যটি বর্তমানে পুনর্ব্যক্ত করছেন। এদিন গোয়েন লুইসকে সাংবাদিকদের প্রশ্ন, আগামী নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হবে এবং প্রত্যাশা কি রয়েছে তার এই নির্বাচনকে ঘিরে? আর এর উত্তরে গোয়েন লুইস জানান, অংশগ্রহণমূলক নির্বাচনের অর্থ সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। তিনি বলেন, জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী সব শ্রেণীর মানুষের নির্বাচনে অংশগ্রহণকে অংশগ্রহণমূলক নির্বাচনই বলা হয়ে থাকে। অর্থাৎ আওয়ামী লীগ না থাকলেও জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলকই হতে পারে। জাতিসংঘের কাছে অন্তর্ভুক্তি মানে প্রত্যেক বাংলাদেশি যেন মতামত দেওয়ার সুযোগ পায়। কিন্তু এর আগে শেষবার বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলিকে ছাড়া। তখন জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র তারা বিবৃতি দিয়েছিল, বিরোধী রাজনৈতিক কর্মীদের উপর দমনপীড়ন বন্ধ ও স্বাধীন মত প্রকাশে সরকারের প্রতি আহ্বান জানানো হচ্ছে। এটি সেইবার নির্বাচনের আগেই প্রকাশ্যে আনা হয়েছিল। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এসে এই জাতিসংঘ সেই সময় শেখ হাসিনার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞাটিকে সামনে রেখে স্পষ্ট করার চেষ্টা করলেন, নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না। নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলি সিদ্ধান্ত নেবে কখন কবে দেশে পরবর্তী নির্বাচন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে আমাদের দেশে নানান কার্যক্রম চলতেছে, নানান কর্মকাণ্ড হয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়তে পারে এবং তিনি ভালোভাবে বিদায় নিতে পারবেন না, তাকে পদত্যাগ করানো হবে জোর করে। এইদিকে সমন্বয়করা, উপদেষ্টারাও কঠিন বিতর্কের মুখে পড়েছে, তারা কঠিনভাবে বিপদে পড়বে। সবকিছু মিলিয়ে দেখা গেছে শেখ হাসিনা আবারও নতুন রূপে ফিরে আসতে পারে এবং অপরদিকে বিএনপি আবারও নতুন করে আন্দোলনে নামবে নির্বাচনের জন্য। দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধানও কঠোর অবস্থানে যাচ্ছেন। আসলে দেশে আমাদের কি হবে? দর্শক, আপনারা যদি কিছু বুঝতে পারেন আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।